ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে চারটি ফ্লাইট চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। আজ বিকেলে এই ঘটনা ঘটে। ডাইভার্ট হওয়া ফ্লাইটগুলোর মধ্যে দুটি আন্তর্জাতিক এবং দুটি অভ্যন্তরীণ রুটের। বিমানবন্দর সূত্রে জানা যায়, আন্তর্জাতিক ফ্লাইট দুটির মধ্যে একটি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাংকক ঢাকা এবং অন্যটি এয়ার আরাবিয়ার মধ্যপ্রাচ্য ঢাকা রুটের ফ্লাইট ছিল। অন্য দুটি অভ্যন্তরীণ ফ্লাইট চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেছিল।
ও আগুন আগুন।
এদিকে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের তিরিশটি ইউনিট কাজ করছে। আগুনের তীব্রতা বেশি হওয়ায় আরও ছয়টি ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিসের পাশাপাশি নৌ ও বিমান বাহিনীও আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন লাগার কারণে শাহজালালের বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তবে যাত্রী টার্মিনাল সুরক্ষিত আছে এবং সার্বিক কার্যক্রম স্বাভাবিক রাখতে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।